বন্ধুরা সুখবর, ইউটিউবে চলে এসেছে কিন্তু ধামাকেদার আপডেট। চারখানা কিন্তু আপডেট চলে এসেছে ইউটিউবে। তো আজকের এই ভিডিওতে এই চারখানা ধামাকা আপডেটের সম্পর্কে তোমাদেরকে জানাবো। দেখো, আমি কিন্তু খুব একটা আপডেটের ভিডিও বানাই না, যখন আমার আপডেটের ভিডিও ভালো লাগে তখনই কিন্তু আমি এই আপডেটের ভিডিও বানাই, বুঝতে পেরেছো? তো আজকের ভিডিওতে ইউটিউবের যে লেটেস্ট চারটে আপডেট এসছে সেই সম্বন্ধে তোমাদেরকে জানাবো এবং বোঝাবো। যদি তোমরা এই ভিডিওটা সম্পূর্ণ দেখো তাহলে তোমরা কিন্তু এই চারটে আপডেট সম্বন্ধে জানতে পারবে। তো শেষের যে আপডেটটা আছে, 4 নম্বর যে আপডেটটা, সেটা কিন্তু খুব ইন্টারেস্টিং, একদম সবকিছু কিন্তু বদলে যাবে একেবারে। তো কি বদলাবে তোমরা কিন্তু ভিডিওতে জানতে পারবে শেষের দিকে গিয়ে, বুঝতে পেরেছো? তো সেই জন্য বন্ধুরা ভিডিওটাকে মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখো এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, বেল আইকনকে প্রেস করে দাও, আর বন্ধু ভিডিওকে লাইক করতে কিন্তু ভুলবে না। লাইক করলে মোটিভেট হই, ভিডিও বানানোর কিন্তু আগ্রহ বাড়ে। আর হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু এখন উত্তর 24 পরগনার বনগাঁতে রয়েছি। তোমরা চাইলে আমার সঙ্গে দেখা করতে পারো, চ্যানেলে যে কোনো প্রবলেম আমার কাছে আসতে পারো, কিন্তু এর জন্য চার্জ লাগবে। নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার রইলো, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করো, কেউ ডাইরেক্ট কিন্তু কল করো না। আর তোমরা যারা অনেকটাই দূরে রয়েছে আমার কাছে আসতে পারবে না, তোমরা কিন্তু হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে চ্যানেলে যে কোনো প্রবলেমকে সলভ করতে পারবে, কিন্তু এর জন্য চার্জ লাগবে। নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করো, কেউ ডাইরেক্ট কিন্তু কল করো না। তো এখন আমি তোমাদেরকে সেই চারটে যে ধামাকা আপডেট এসছে তার সম্বন্ধে জানাবো। তো প্রথম যে আপডেটটা এসছে সেটা আমার কাছে কিন্তু খুব ভালো লেগেছে, তোমাদের কাছেও কিন্তু ভালো লাগবে। আর বিশেষ করে যারা কন্টেন্ট ক্রিয়েটার রয়েছে তারা কিন্তু এই যে আপডেটটা এসছে এটা কিন্তু বেনিফিট নিতে পারবে। সেটা কিভাবে বলছি, দেখো এই আপডেটটা হচ্ছে ইউটিউবে যে কন্টেন্ট ক্রিয়েটারদেরকে, মানে যে ভিডিও দেখার পরে অডিয়েন্সরা কমেন্ট করে, তো অনেক কমেন্ট আসার ফলে সেই কন্টেন্ট ক্রিয়েটার কিন্তু রিপ্লাই করতে পারে না। যেমন আমার কিন্তু প্রচুর কমেন্ট আসে, সেজন্য আমি কিন্তু রিপ্লাই করার টাইম পাই না। যদি রিপ্লাই করতে যাই তাহলে ভিডিওটা বানাবো কখন, বুঝতে পেরেছো? এই যে আমার দুটো তিনটে চারটে চ্যানেল, আমি এগুলো চালাবো কখন যদি আমি প্রত্যেকের যদি রিপ্লাই করি? তো সেই জন্য রিপ্লাই করা কিন্তু সম্ভব হচ্ছে না। তো দেখো, টাইপ করে করে রিপ্লাই করতে গেলে প্রচুর টাইম লাগে। আবার এই কিছুদিন আগে থেকে আমি দেখছিলাম যে রিপ্লাই মতো কিন্তু করে দিচ্ছে, যেমন thank you, তারপরে thanks, এরকম কিন্তু বলে দিচ্ছে ইউটিউবে তরফ, জাস্ট ক্লিক করলে সেটা কিন্তু চলে যাবে। তো ওখানেও কিন্তু টাইম লেগে যাচ্ছে, কারণ আমাকে পড়তে হচ্ছে। তো এখন কিন্তু ইউটিউব নতুন করে একটা আপডেট ফিচার লঞ্চ করে দিয়েছে, সেটা কি, তুমি ভয়েসের মাধ্যমে কমেন্টে রিপ্লাই করবে, বুঝতে পেরেছো? যে যখন তুমি মানে কমেন্টটা হচ্ছে তার নিচে ওখানে একটা অপশান থাকবে, আঙুল দিয়ে চেপে ধরবে, চেপে ধরে তুমি ভয়েস করতে পারবে 30 সেকেন্ড পর্যন্ত, বুঝতে পেরেছো? তুমি কমেন্ট করতে পারবে ভয়েস করে। ভয়েস করলে কিন্তু অনেকটাই কিন্তু বোঝানো যাবে, অনেকটাই বলা যাবে। তো এখন আমি তোমাদেরকে বলবো, এই যে কমেন্ট যে করছে তার রিপ্লাই করার মাধ্যমে তুমি কিন্তু ইনকামটা বাড়াতে পারবে, বুঝতে পেরেছো?
ইনকামটা কি করে বাড়াবে? ইনকাম বাড়াতে গেলে তোমাকে এখন একটা কাজ করতে হবে। সেটা কি? যেমন আমাদের মতন চ্যানেল যাদের রয়েছে বা যারা জয়েন বাটনটা চালু করে রেখেছে, ঠিক আছে, যে জয়েনের মাধ্যমে কিন্তু ইনকামটা করতে পারবে। কিভাবে? যে তোমরা জাস্ট ওই ভয়েসের মধ্যে বলবে, যারা যারা আমাকে জয়েন করেছো, মেম্বারশিপ নিয়েছো, তাদের সঙ্গেই কিন্তু আমি পার্সোনালি ভয়েস করে কমেন্টে রিপ্লাই করব। তো এটা যদি বলা হয় তো সেক্ষেত্রে অনেকেই কিন্তু জয়েন করবে, বুঝতে পেরেছো? কারণ আমারও কিন্তু জয়েনিং অপশন রয়েছে, অনেকে আমার এখানে জয়েন করেছে, এরকম আমিও যদি বলি সেটা কিন্তু কিছু লোক কিন্তু আসবে, তাতে কিন্তু আমার ইনকামটা কিন্তু বাড়বে, বুঝতে পেরেছো? এবার সেকেন্ড কি? সেকেন্ড হচ্ছে ইউটিউবে একটা কোর্স বলে একটা ফিচার আছে, একটা অপশান আছে। তো সেই কোর্স কিন্তু ঠিকঠাক আমার কাছে লাগেনি, আমি ওটা দেখিও না খুব একটা, ঠিক আছে? তো যদি তুমি তোমার চ্যানেলের মধ্যে একটা প্লেলিস্ট বানাও, প্লেলিস্ট বানিয়ে যদি কোর্সের মধ্যে দিয়ে দাও, তো সেক্ষেত্রেও কিন্তু তুমি একটা বেনিফিট পেতে পারো, বুঝতে পেরেছো? কিন্তু আমার খুব একটা ভালো লাগেনি, ওটা কে দেখবে, কজনে দেখবে, তার কোনো ঠিক ঠিকানা নেই, বুঝতে পেরেছো? তো এটা হলো 2 নাম্বার আপডেট। 3 নাম্বার আপডেটের কথা বলি। 3 নাম্বার আপডেটটা হচ্ছে খুব ভালো, সেখান থেকেও কন্টেন্ট ক্রিয়েটাররা কিন্তু ইনকাম করতে পারবে। সেটা কি? কোনো প্রোডাক্টকে ট্যাগ করে, যেমন ভিডিও আপলোডের সময় তুমি মানে কোনো প্রোডাক্টকে ট্যাগ করতে পারো। তুমি এতদিন একটা করতে পারতে, এখন কিন্তু গ্রুপ করে কিন্তু করতে পারবে, যেমন ফ্লিপকার্ট, অ্যামাজন, মিন্ত্রা, যেসব সব ছিল আর কি, ঠিক আছে? আবার নাইকা অ্যাড হয়েছে, আবার কি কি যেন অ্যাড হয়েছে। তো তুমি কিন্তু এখন ওই প্রোডাক্ট ট্যাগ করে, গ্রুপভাবে ট্যাগ করে কিন্তু তুমি সেখান থেকে ভালো একটা কিন্তু মুনাফা অর্জন করতে পারো। কারণ এখন কিন্তু অ্যাডসেন্সের ইনকাম কিন্তু একদম কমে গেছে। অ্যাডসেন্সের আগে যা ইনকাম ছিল, এখন কিন্তু অ্যাডসেন্সের সেই ইনকাম নেই। আমার এখন যেই ভিউজটা হচ্ছে, এই ভিউজে এখন যে আর্নিং পাচ্ছে এর থেকে ডবল পেতাম আরও আগে, আগের বছর পেতাম 24-এ, আর এখন সেটা কিন্তু একদমই কমে গেছে। মানে আরপিএম একদম লো করে ফেলেছে, সেই কারণে কিন্তু আর্নিংটা আমাদের কম হচ্ছে, বুঝতে পেরেছো? তো এই তিনটে আপডেট চলে গেল। এবার হচ্ছে ধামাকা আপডেট যেটা করেছে, 4 নম্বর আপডেট, সেটা হচ্ছে ইউটিউবের যে ইন্টারফেস তোমরা দেখতে পাচ্ছ, এই ইন্টারফেসটা সম্পূর্ণ বদলে যাবে। শর্ট সেকশন, লং সেকশন, যা যা সেকশন আছে ইউটিউবের মধ্যে A to Z সবটাই কিন্তু বদলে যাবে, বুঝতে পেরেছো? এমনটাই কিন্তু ইউটিউবের তরফ থেকে বলা হচ্ছে, কিন্তু কেমন হবে না হবে এখনো কিন্তু কেউ বলতে পারবে না, কারোর কাছে সেই ফিচার কিন্তু এখনো আসেনি, বুঝতে পেরেছো? তো যদি একটু বদলে যায়, সবকিছু যদি ওলটফের হয়ে যায়, তাহলে তো খুবই ভালো লাগবে। কেননা এই যে বোরিং পেজ আমরা চালিয়ে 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 একদম বোরিং হয়ে গেছি, একই রকম দেখছি সব সময়। আগে তো শর্টস ছিল না, এখন শর্টস করেছে আর কি, এই কয়েক বছর হলো আর কি। তো যাই হোক, এখন কথা হচ্ছে একটু ইন্টারফেসটা বদলে যাক, দেখতে আরো সুন্দর হোক, তাহলে কিন্তু অনেক নতুন নতুন কিন্তু অডিয়েন্স কিন্তু ইউটিউবে আসবে ভিডিও দেখার জন্য, বুঝতে পেরেছো? তো এই চারটে আপডেট কিন্তু চলে এসছে। তো তোমাদের কোনটা কাদের ভালো লেগেছে কমেন্টে কিন্তু জানিও। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।